এই দুইটা অবিকৃত আছে, এটা বিক্রিত, ওই যে সোল টোকেন লাগেন আছে।
আচ্ছা, যে এটাতে সোল টোকেন লাগানো, এটা বিক্রি হয়ে গেছে।
জি জি, এটা বিক্রি হয়েছে,
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হলো ভাই?
এটাও পঁচিশ লক্ষ টাকা বিক্রি হয়েছে।
পঁচিশ লাখ।
জি,
আচ্ছা, এই যে উটগুলো দেখতেছেন কেমন লাগতেছে?
হয়েছে। খুব ভালো লাগতেছে, মানে খুব সুন্দর, সামনাসামনি দেখার অনুভূতিটাই অন্যরকম।
আচ্ছা আচ্ছা
উট বাইর করলে এরকম শত শত লোক সবাই থাকে, কারণ কিসের জন্য? আপনি গরু, ছাগল, দুম্বা এটি টুকটাক দেয়, দুম্বাটাও একটা র্যালি ব্যাপার, ওইটাও কম দেখা যায়। কিন্তু উট এই জায়গার ভিতরে মনে করেন নব্বই জনে জিজ্ঞাসা করেন, ও আমরা কখনো দেখি না, হয়তো বইয়ে দেখছি, কিন্তু সরাসরি সাদেক এগ্রো আসলে এই জিনিসটা দেখতে পারে প্রতি বছরই। ওরে যদি দুইটা বাড়ি দিবেন তো ওই তো আপনারা কামড় অবশ্যই দিবে, আর ওরে যদি একটু আদর করেন তাহলে ওই আপনার ঠিকই মনে ইয়া থাকবে যে না, উনি তো ওরে আমি খাবার দিই, ও আমার কিছু বলবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার অন্যতম ফার্ম বিখ্যাত সাদিক এগ্রোতে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে সুবিশাল তিনটি উট। বাংলাদেশের একমাত্র সাদিক এগ্রোতে আপনারা কিন্তু পাচ্ছেন কুরবানির যে উট। সাদিক এগ্রো আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর চোদ্দটি উট সংগ্রহ করেছিলেন, যার মধ্যে কিন্তু অলরেডি বারোটি উটই বিক্রি হয়ে গেছে আর দুটি উট মাত্র রয়েছে। তো আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে উটের জন্য ফোন দিয়ে থাকেন যে শামীম ভাই আমরা কোথায় থেকে উট সংগ্রহ করতে পারবো কুরবানির জন্য। তো আজকে আমরা আপনাদেরকে সাদিক এগ্রোর যে দুটি উট রয়েছে যেগুলো এখনো বিক্রি হয়নি, সে দুটি উটের দরদাম জানাবো, পাশাপাশি যে উটগুলো বিক্রি হয়েছে সেগুলো কেমন দামে বিক্রি হয়েছে সেগুলো জানাবো। তো দর্শক বন্ধুরা, আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে।
আচ্ছা শরীফ ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিশাল কিছু উট রয়েছে আপনাদের সাদিক এগ্রোতে।
জি,
আসনিতে কতগুলো উট রয়েছে?
আমার এই জায়গায় ছিল চোদ্দ রোড, এর ভিতরে বিক্রি করতে করতে আছে তিনটা, তিনটা ভিতরে একটা বিক্রি আছে, আছে মাত্র আর দুইটা।
চোদ্দটার মধ্যে অলরেডি বারোটা বিক্রি হয়ে গেছে।
জি
কি বলেন ভাই, ঈদের তো এখন আরো ভাই পনেরো ষোলো দিন বাকি আছে,
আছে, অনেক কাস্টমার আসে এই জায়গায়, পছন্দ হয় এবং কিনা রাখা যায়।
কিনা রেখে দেয়।
জি,
আচ্ছা, আমরা যতটুকু জানি যে উটের অনেক দাম, তারপরেও তো ঈদের অনেক আগে দেখা যাচ্ছে উট বিক্রি হয়ে গেছে।
হুম হুম। এখন উটের অনেক দাম, এটাও সত্য, আর উট এই দেশে হয় না, এটাও সত্য, এবং এটি হইতে হইলে মনে করেন দীর্ঘ সময় লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর এক কথা লোক উট তো মনে করেন এই দেশের সাধারণত সবসময় পাওয়া যায় না, হাতে গোনা হয়তো দু একজনের আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম।
এবং আমাদের সাদেক এগ্রো ইনশাল্লাহ প্রতি বছর এই উট থাকেই, দুইটা একটা থাকেই, পাঁচটা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার চব্বিশ ঈদে আপনাদের সাদিক এগ্রো ছাড়া অন্য কারো কাছে কি উট আছে আপনার জানা মতে?
আমার জানা মতে উট থাকতে পারে, দু একজনের থাকতে পারে, যেরকম দেওয়ানবাগ এক দুইটা থাকতে পারে।
ওদের তো খামার রয়েছে, বাট কুরবানিতে বিক্রির জন্য কি শুধু আপনারাই বিক্রি করতেছেন?
জি হ্যাঁ, এবার কোরবানিতে বিক্রির জন্য আমার দিয়ে আছে উট।
আচ্ছা, এগুলো কোন দেশের উট? এগুলো
এটা হলো গা ওই রাজস্থান থেকে আনা আছে।
রাজস্থান থেকে আনা, রাজস্থানি উট।
জি জি,
আচ্ছা, তো এই যে আপনারা চোদ্দটার মধ্যে অলরেডি বারোটা বিক্রি করেছেন, এগুলোর দরদাম সম্পর্কে একটু জানতে চাই, কেমন দাম আপনারা চাচ্ছেন বা কেমন দামে বিক্রি হচ্ছে উটগুলো?
হুম হুম। আমরা হলো গা অনলি তিন পিস, আমি যতটুকু জানি আমার সামনে বিক্রি হয়েছে, এটি পঁচিশ লক্ষ টাকা করে বিক্রি হয়েছে।
হুম হুম। পঁচিশ লাখ এক একটা।
জি জি, আমাদের দাম চাওয়া ছিল ছাব্বিশ সাতাইশ, তাও ফিক্স পঁচিশ লক্ষ টাকা করে বিক্রি করছে বস।
আপনাদের চাওয়া দাম ছিল কেমন? আপনারা ছাব্বিশ লাখ সাতাশ লাখ দিয়ে পঁচিশ লাখে বিক্রি করে দিয়েছেন।
জি,
আচ্ছা আচ্ছা শরীফ ভাই, এখানে তিনটার মধ্যে কোন দুইটা অবিকৃত আছে?
এই দুইটা অবিকৃত আছে, এটা বিকৃত, ওই যে সোল টোকেন লাগেন না আছে।
আচ্ছা, যে এটাতে সোল টোকেন লাগানো, এটা বিক্রি হয়ে গেছে।
জি জি, এটা বিক্রি হয়েছে,
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হলো ভাই?
এটাও পঁচিশ লক্ষ টাকা বিক্রি হয়েছে।
পঁচিশ লাখ।
জি
আচ্ছা ভাই, এগুলোর হাইট তো অনেক, এক একটার হাইট কত হবে ভাই জানা আছে?
জি, এক একটা হাইট আমরা মাপি না অবশ্য কতটুকু আছে, এটা মাপা যায় না, মাপা যাবো অবশ্যই, ইচ্ছা করলেও তো মাপা যাবে।
মাপা যায়? আচ্ছা আচ্ছা, যে দুইটা বিক্রি হয় না এই দুইটা সম্পর্কে একটু জানতে চাই ভাই, কোনটা বড় এই দুইটার মধ্যে?
এই দুইটা ভিতরে লোক, এটা বড়, এটা ছোট।
ওইটা বড়, এটা ছোট।
জি না, এটা নাম রাখি না,
নাম আছে কোনো এগুলোর? আপনারা তো আবার বিভিন্ন সুন্দর সুন্দর নাম রাখেন।
না এটা এবারে রাখি না। এটা
আচ্ছা, যেই চোদ্দটা ছিল এর মধ্যে সবচেয়ে বড় কোনটা?
বড় ওটি আরেক জায়গায় রাখছি, ওনারা ওখান থেকে ডেলিভারি নিয়ে যাব।
আচ্ছা,
আর পরে যা বিক্রি করার পরে মনে করেন তিনটে জায়গা ছিল, এই তিনটা ভিতরে একটা বিক্রি আছে, ওইটা এটা দুইটাতে বড় ছিল, এখন হলো এই দুইটাই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সবচেয়ে বড়।
এটা এখন বর্তমানে এটা বড়
আচ্ছা, ওজন সম্পর্কে শরীফ আপনার কোনো ধারণা আছে?
না, ওজন আমরা দিইনি, এটি স্কেলও না।
ওজন কোনো দেন নাই বা ধারণাও নাই? আচ্ছা, বড়টার দাম চাচ্ছেন কত?
এটাও আমরা এখন পঁচিশ লক্ষ টাকা দাম চাচ্ছি একদম।
সব একদম পঁচিশ লাখ চাওয়া দাম।
জি, এটাও পঁচিশ লাখ।
আচ্ছা, যেটা ছোট বলতেছেন সব পঁচিশ লাখ করে উটের দাম।
জি জি,
ভাই, আমরা দেখি যে ফেসবুকে যে অনেকে বলে যে সৌদি আরবে উটের দাম অনেক কম, একটা উট ওরকম মাংস হয় না, তো সে অনুযায়ী বাংলাদেশে পঁচিশ লাখ টাকা এটা অনেক বেশি হয়ে যায়, বা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া তো এত দাম না, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়টা হলো আপনি মনে করেন সৌদিতে ওই জায়গা প্রতি বছর এটা উৎপাদন হইতেছে, এটা প্রতি বছর যেরকম আমাদের দেশে হলো গরুর দাম কম, সৌদি কিন্তু গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা
তার কারণটা কি? কারণ ওই দেশে তো এটা ইয়া হয় না এরকম, আর যদিও পালে এক একটা গরু।
আচ্ছা, বাংলাদেশে যেহেতু অ্যাভেলেবেল না এই কারণে এটার দামটা একটু বেশি।
জি জি
আচ্ছা, যদি অ্যাভেলেবেল না, আপনারা তো এগুলো সংগ্রহ করে বিক্রি করতেছেন, বাট আপনাদের কি সংগ্রহ করতে এত পরিমাণ টাকাই লাগতেছে যে কারণে এত দামেই বিক্রি করতে হবে এই জিনিসগুলো?
জি, এটা আমাদের সংগ্রহ করতে অনেক দামই পড়তেছে, অনেক দাম লাগে।
অনেক দাম লাগে। আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর একটু স্বভাব চরিত্র সম্পর্কে জানতে চাই, এগুলো কেমন, শান্ত স্বভাবের না একটু দুষ্ট প্রকৃতির?
এটি উট শান্তই থাকে। উটেকে আপনি মনে করেন যদি ওরে যদি দুইটা বাড়ি দিবেন তো ওইটা আপনারা কামড় অবশ্যই দিবে, আর ওরে যদি একটু আদর করেন তাহলে ওই আপনার ঠিকই মনে ইয়া থাকবে যে না উনি তো ওরে আমি খাবার দিই, ও আমার কিছু বলবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি যা যদি একটা থাবুর দেন, একটা গুঁতা দেন, তো অবশ্যই লাথি দিবে, না হয় একটা কামড় দিবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা শরীফ ভাই, আপনি তো এগুলো দেখাশোনা করেন, উটের কামড় খাইছেন কখনো বা লাথি খাইছেন?
জি না, আমি উটের লাথিও খাই না, উটের কামড়ও খাইনি কে, কিন্তু উটের তো পড়ে গেছিলাম,
আচ্ছা আচ্ছা, উপরে উঠা পড়ে গেছেন, পড়ে গেছেন।
উপরে উঠতে যা পড়ে গেছিলাম।
ভাই, এগুলো লালন পালন করতেছেন আপনারা, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন?
এটা আমাদের মূলত খাবার দেওয়া হয় হলো ডাবলি ভুসি, ছোলার ভুসি, তারপর কাঁঠাল পাতা, তারপর আপনার আস্তা ছোলা ভিজায় রাখি আমরা রাত্রে, যেরকম রাত্রে ভিজা রাখি, সকালবেলা ওই ভিজা ছোলাটাই খাওয়াই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার জবের ভুসি আছে, তারপর গম আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি খাবার আছে এদের,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোই খাবার দাবার।
এটি খাবার।
খরচ কেমন যায় ওগুলোর পিছনে এক একটা উটের খরচ?
এক একটা উটের পিছনে দেখা গেল যে মনে করেন রোজ হিসাব করতে গেলে দুই হাজার টাকার মতো খরচ পড়ে।
দুই হাজার টাকা, তো তো অনেক টাকা খরচ।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, এইগুলোর জন্য বাড়তি আর কি কি যত্ন নিচ্ছেন? যেমন গরুকে একবেলা বা দুই বেলা গোসল করানো গরমের কারণে, এইগুলো কি এরকম প্রতিদিন গোসল করানো হয়?
এটির আমার দুই দুই প্রতিবার মনে করেন গোসল সপ্তাহে চার পাঁচ দিন করে,
সপ্তাহে চার পাঁচ দিন।
হ্যাঁ,
আচ্ছা শরীফ ভাই, আমরা দেখতেছি উট দেখতে এখানে শত শত লোক ভিড় করেছে, আমাদের চারপাশে শুধু লোকে লোকারণ্য। প্রতিদিন এরকম লোকজন ভিড় করতেছে সাদিক এগ্রোতে,
উট উট বাইর করলে এরকম শত শত লোক সবাই থাকে। কারণ কিসের জন্য? আপনি গরু, ছাগল, দুম্বা এটি টুকটাক দেয়, দুম্বাটাও একটা র্যালি ব্যাপার, ওইটাও কম দেখা যায়। কিন্তু উট এই জায়গার ভিতরে মনে করেন নব্বই জনে জিজ্ঞাসা করেন, ও আমরা কখনো দেখি না, হয়তো বইয়ে দেখছি, কিন্তু সরাসরি সাদেক এগ্রো আসলে এই জিনিসটা দেখতে পারে প্রতি বছরই।
তাই?
জি
আচ্ছা, আমরা যদি একটু দুই চারজনের সাথে একটু কথা বলি যে আসলে তারা এরকম উট ফার্স্ট টাইম দেখেছে কিনা, তাদের কি অনুভূতিটা কেমন জানার চেষ্টা করি।
দেখেন,
আচ্ছা, কেমন আছেন আপু?
অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মিরপুর এক নম্বর থেকে আসছি।
আচ্ছা, উট কি এর আগে দেখা হয়েছে না আজকেই ফার্স্ট টাইম?
না, আজকে ফার্স্ট টাইম না, এর আগেও দেখা হয়েছে। আমরা প্রায় আসি সাদেক এগ্রোতে।
উটগুলো দেখতেছেন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, মানে খুব সুন্দর, সামনাসামনি দেখার অনুভূতিটাই অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে কে আসছেন আপনারা?
আমি, আমার আঙ্কেল আসছি, আমার ছোট ভাই, ছোট বোন, সবাই মিলে আসছি।
আজকে কি দেখতে আসা হয়েছে না কিনতে আসা হয়েছে?
না না, আজকে দেখতে আসা হয়েছে, হ্যাঁ আবার আসা হবে।
দেখতে আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আসছি মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে। মাদারীপুর থেকে কি আজকে আসা হয়েছে?
না, আজকে না, আগে আসা হয়েছে।
আচ্ছা, উট কি এরকম ফার্স্ট টাইম দেখা আগে নাকি এর আগে দেখা হয়েছে?
এই প্রথম দেখলাম, এই প্রথম দেখেছি, এর আগে দেখিনি।
আচ্ছা, আপনার একটু অনুভূতিটা জানতে চাই, যে প্রথম উট দেখলেন কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে আমার ভিতরে, অনেক ভালো লাগতেছে, হ্যাঁ।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা, আমরা আরেকজনের সাথে কথা বলি। ভালো আছেন ভাইয়া?
জি, ভালো আছি।
আচ্ছা ভাইয়া, উট কি এর আগে দেখা হয়েছে না এবারই প্রথম?
না, এর আগেও দেখেছি, এবার একটু সরাসরি আরো কাছাকাছি থেকে দেখলাম।
আচ্ছা, কেমন লাগছে উট দেখে?
না, খুব ভালো লাগতেছে।
এই যে উটগুলো দেখতেছি মাত্র দুইটা আছে, আমাকে অনেকেই ফোন দেয় যে উট সংগ্রহ করার জন্য, বাট উটের কিন্তু সন্ধান দিতে পারি না। তো যেহেতু আপনাদের কাছে এখন দুইটা উট আছে, কেউ যদি কুরবানির জন্য সংগ্রহ করতে চায় এগুলো কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা আমাদের ঢাকার ভিতরে মোহাম্মদপুর ভাঙ্গা মসজিদ, সাত মসজিদ হাউজিং, সাদেক এগ্রো খামার করলে সবাই দেখা দিবে।
হুম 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 হুম
এই জায়গা আসলে উনি উট দেখা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা শরীফ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাদের ধন্যবাদ।